দোয়া পাইতে হইলে চাবি কাঠি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার শরহ করছে। জালালউদ্দিন সুয়ুতী সাহেব এই দোয়ার উপরে আলাদা বিষয় হচ্ছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন চিনইন, কত মানুষ মারছে। নিজে গিয়ে একবার তানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব। তাই কইল, তুমি আমার কাতল করতে পারতে না, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখে দিচ্ছে, ও দোয়া আমি পড়ে দিচ্ছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেইছে। কইছিল হাজ্জাজ, ওটা তো আমার একাই দেব, তুমি না আর তোমার আমি এটা শিখাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখে গেছিলাম, এটা রেওয়ায়তান আইছে। ও দোয়া আমি পড়িব, আপনারা আমিন কইবা। আল্লাহ হাফিজ। বিসমিল্লাহি আলা নাফসি ওয়া দীনি। আমিন। হায় আল্লাহ, আমারে হেফাজত করো আমার নফসরে, কারণ নফসে মাঝিয়ে দুজখও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের ক্ষতিও রাখতে পারে, ওটার লাগে পানা চাই। ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নিড় যখন তারে ধরতে পারতাম না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি, আমার আহাল, এরা যে আল্লাহ তুমি হেফাজত করিও, আহাল হেফাজত করো। এর মাঝে মাই বাবা হামাই যিবা, বাচ্চা কাচ্চা হামাই যিবা গিয়া। ও মালি, যা কিছু দিছ আল্লাহ, ও ওয়ালাদি, আমার আওলাদ রে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারী রহমতুল্লাহ এক রেওয়ায়ত আনছেন, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায়, কোনো শক নাই। যারা পাগড়ি টাগড়ি ভাইরা কোনো সময় মা বাবার বদদোয়া পড়েন না যান, আপনার নৌকায় এমনি দরিয়া বাইতে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব। যারা মাই বাবা আসইন তারার দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীরতাকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির ارحمهما كما ربياني صغيرا। আমিন। আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম কেউরও বাপ নাই, এর মাঝে আশি জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বির আমিন ইয়া রব, যারা ছায়া বাকি রাখছো হায়াত দিয়েছে। বিসমিল্লাহি আলা মা আতানি আল্লাহ। আমিন। আল্লাহ তুমি যা কিছু দিয়েছো এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গোঁজার ঠাঁই দয়াময় দিয়েছ, রিজেকরে আসান করে দিয়েছ। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। इतने बड़े जहां में তোমার বিশাল পৃথিবীর বুকে रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসেবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন। এমন এক স্থানে বসে আছি, বসার সাথে সাথে সৈয়দ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নিরলে জিয়ারত করি। তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বসাইয়াছি হুজুরে পাক সাল্লাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে। আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। আল্লাহ যেন আমাদের ইয়াকিন দান করেন।
দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মকবুলিনে বারগা আউলিয়ায়ে কেরামিন জিয়ারত আয়, ইয়েমন থেকে আয়, বিভিন্ন দেশ থেকে আয়। ইবনে বতুতা মরক্কো থেকে আইসলা, জোহরর সজ্জার হালতো তার ইন্তেকাল হয়েছে। বহুত ইয়ে হট্টগোল না করিয়া, আপনি ভিতরে গিয়ে চিল্লাচিল্লি না করিয়া বড় নিজের বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহ এমন এক অলির সামনে আমি দাঁড়াইছি, যাইন যদি জমিনও না আইতা তে দৌলতে ইমান মানুষের নসিব হইল না। আমরা তার কাছে ঋণী, দোয়া জিয়ারত করেন জানি, দোয়া করেন জানি, আরও আউলিয়া কেরামর দোয়া করেন জানি। দোয়া ঘুরাইলে الله ربي لا أشرك به شيئا الله أكبر الله أكبر الله أكبر وأعز وأجل وأعظم مما أخاف। আমি যে ভয়ের মধ্যে আছি তার অনেক ঊর্ধ্বে আমার আল্লাহর কর্তৃত্ব। হাজার খেয়ে ফোরসেন কইছি তো আনাস রাদিয়াল্লাহু আনহু শিখাই দিয়েছেন রহমতুল্লাহ আলামিন। এর লাগি আল্লাহর মেহরবানি অত বড় জালিমে কোনটা করতে পারছে না, হ্যাঁ? পারছেন না। عز جارك وجل ثناؤك ولا إله غيرك اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل شيطان مريد ومن شر كل جبار عنيد। শয়তান চরিত্রে প্রভাবিত হয়ে যারা মানুষের উপর জুলুম করে তারা হচ্ছে জব্বারে আনিদ, তার থেকে হেফাজত চাইরা। فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش إن ولي الله الذي نزل الكتاب ويتولى الصالحين।